সব সময় অন্যদেরকে ভালো রাখতে শিখি, এটা কাউকে বলতে পারে না। এই যে চোখের পানি দিয়ে না কষ্টগুলো পড়ে যায়, এটাকে ন্যাকামো কান্না বলে না, এটাকে ন্যাকামো কান্না বলে না, এটাকে নিজেকে টাইম দেওয়ার চেষ্টা করো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, আর নিজেকে এমন মানুষ বানাও যাতে যারা তোমাকে খারাপ বলেছিল একদিন সে আমার পাড়ায় আমার পাড়ায় কত কথা বলে, আমি ভিডিও করি বলে। হ্যালো গাইস, তোমাদের সাথে না একটা কথা বলার আছে। জীবনে না কাউকে বিশ্বাস করবে না, কারণ যাকে তুমি মন প্রাণ দিয়ে বিশ্বাস করবে সেই তোমার বিশ্বাসটা ভেঙে দেবে। কারণ আমার সাথে এটা হয়েছে, আমি প্রমাণ পেয়েছি, তো তোমাদের সাথেও আমি ভাবলাম শেয়ার করি একটু, তোমরা জানতে পারো। নিজেদের মানুষ থেকে না একটু দূরে থাকার চেষ্টা করবে, কারণ যারা তোমার সামনে তোমার সামনে ভালো দেখায় তারা কিন্তু ভিতরে ভিতরে আরও চালাক। তারা তোমার সামনে ভালো দেখাবে কিন্তু পিছনে তোমার বদনামি করে যাবে। নিজেদের লোকেরা না কখনো তোমার ভালো চাইবে না, ওরা চাইবে কিভাবে উপরের থেকে নিচে টেনে নামানো যায়, সবসময় এই চেষ্টাটা করবে। আর সবচেয়ে বেশি তো নিজেদের মানুষেরাই আঘাত দেয়, বারবার করে আঘাত দেয়, কারণ ওরা জানে কোন সময়টায় আঘাত করলে ও বেশি কষ্ট পাবে, তার জন্য ওরা বারবার সে সব কথা জেনে বুঝেও আঘাত দেয়। আর যাকে তুমি সবচেয়ে বেশি মানে ভালো রাখার চেষ্টা করবে সেই তোমাকে বুঝবে না। তো তোমাদেরকে এটাই বলার ছিল, সব কারো কথা না কান দিবে না, তুমি নিজের মতো বাঁচতে শিখো, নিজেকে সময় দাও। অন্যদেরকে ভালো রাখতে গিয়ে না নিজেকে সময় দিতে পারি না, কারণ আমরা অন্যদেরকেই মানে ভালোবাসতে শিখলাম, নিজেদের জন্য কই সময়ই তো বের করলাম না। এই যে মেয়েদের না একটা অভ্যাস আছে, নিজের থেকে অন্যদেরকে কিভাবে ভালো রাখবো এগুলো চাই, কিন্তু সবাই তো আর এটা চায় না, সবাই বুঝে না। মেয়েদের কষ্ট না কেউ বুঝে না, কারণ মেয়েরা না সবচেয়ে বেশি অন্যদেরকে ভালোবাসতে শিখে, নিজের জন্য সময়ই পায় না। বিয়ের পর সংসার কিভাবে সামলাতে হয় ওটাও শিখে নেয়, কিভাবে কি কথাটা কোথায় বলতে হয় ওটাও শিখে নেয়। কারণ মেয়েরা সব সময় অন্যদেরকে ভালো রাখতে শিখে, নিজেকে খারাপ রাখলেও মনে কষ্ট নিয়ে অন্যদের সামনে ভালো দেখাতে হয়, কারণ ওরা মেয়ে, তার জন্য। তো আমি সবাইকে একটা কথাই বলতে চাই, তোমরা কারো কথা কান দেবে না। আমাকে অনেক লোকজন অনেক কথা বলে, কারণ আমি ভিডিও করি বলে অনেক কথা বলে, আমি কারো কথা কান না দিয়ে নিজের মতো ভিডিও করি, কারণ না আমি কারো কথা কান দিয়ে লাভই নেই আমার। ওরা পিছনে বকুক না, কুত্তাদের মতো বকুক, কিন্তু তোমার মনে যা চায় তুমি সেটা করবে, কারো কথা মতে চলবে না। নিজের মনে যা চায় তাই করার চেষ্টা করো, কারণ জীবনটা তোমার, ওদের না। কিছু হলে তোমার হবে, ওরা কষ্ট পাবে না তো, কষ্টটা তুমি পাবে। তোর জন্য বলছি নিজের জন্য সময় বার করো, নিজেকে ভালোবাসতে শিখো। অন্যদেরকে ভালোবাসে না কোনো লাভ নাই, শুধু অন্যদেরকে ভালোবাসলে কি কি পাওয়া যায়? আমি তোমাদেরকে বলবো কি পাওয়া যায়, শুধু কষ্টটাই পাওয়া যায়, কিন্তু সেটা সবাই বোঝে না। মেয়েদের কষ্ট না আজকাল কেউ বোঝে না, সব সময় ভাবে মেয়েরা কত ভালো থাকে, কত কি করে, কিন্তু মেয়েরা একমাত্র জানে মনে কতটা কষ্ট আছে। আর মেয়েরা কখনো কারোর সাথে না কষ্টটা দেখাতে পারে না। ওই যে চোখের জল টপ টপ করে পড়ে যায়, ন্যাকামো কান্না, এ কিছু বললেই কান্না করে দেয়। কি করবে মেয়েরা? অন্যদের বাড়িতে গিয়ে বলতে পারে না, ওরা মনের কষ্টটা কাউকে বলতে পারে না। এই যে চোখের পানি দিয়ে না কষ্টগুলো পড়ে যায়, এটাকে ন্যাকামো কান্না বলে না, এটাকে ন্যাকামো কান্না বলে না, এটাকে কষ্টর কান্না বলে, কিন্তু তোমরা এটাও বুঝবে না।
এটাও বুঝবে না। অনেক আছে, অনেক লোকজন আছে বলে ন্যাকামো কান্না, যার মনে কষ্ট পায় না সে বুঝে কিসের জন্য ও কান্না করছে। তোমার যদি সাথে হয় এগুলো তাহলে তুমি বুঝতে পারবে। তো আমি এটাই বলবো, আর জন্য সময় বার করো, নিজেকে টাইম দেওয়ার চেষ্টা করো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, আর নিজেকে এমন মানুষ বানাও যাতে যারা তোমাকে খারাপ বলেছে তা বলে, মানে যারা তোমাকে খারাপ বলেছিল একদিন সে তারাই এসে তোমাকে ভালো বলবে। দেখে এরকম একটা কাজ করো, জীবনে কিছু একটা করো যাতে কেউ তোমাকে কিছু বলতে না পারে, এটাই বলছে। আর আমাকে তো অনেক লোকে অনেক কথা বলে, আমি কারো কথা কান দিই না, কারণ আমি লোকের কথা শুনে না নিজের জীবনটা নষ্ট করতে চাই না। অনেকে অনেক কথা বলে, আমি এগুলো কোনো কানেই শুনি, কারণ আমার পাড়ায় আমার পাড়ায় কত কথা বলে আমি ভিডিও করি বলে, ভালো না এসব কি, এসব নাটক কি। তো আমি কারো কথা কান দিই না, আমি নিজের মতো নিজেকে সময় দেওয়ার চেষ্টা করি, নিজে ভালো রাখার চেষ্টা করি। আর আমার সবসময় আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি মা সবাই, আমার মানে বাড়ির লোক সবাই আমাকে অনেক সাপোর্ট করে, ওদের সাপোর্ট আছে বলে আমি ভিডিও করি। আমি পাড়ার লোকের কথা কেন শুনতে যাব, আমার বাড়ির লোকে তো এত ভালো, সবসময় আমার শ্বশুর শাশুড়ি আমার হাজব্যান্ড সবাই আমাকে সাপোর্ট করে, তাহলে আমি অন্যদের কথা কেন শুনবো? যারা তোমাকে মানে পাড়ার লোকে বলক যাই বলক, ওদের কথা কোনো কিছু কানে দেবে না। নিজের মানে ঘরের লোক যদি তোমাকে সাপোর্ট করে আর কি চাই জীবনে, আর কি চাই বলো? তো আমার না হাজবেন্ড, আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই সবাই ভালো, আমাকে সব সময় ফুল সাপোর্ট করে ভিডিও করার জন্য। কিন্তু আমাদের পাড়ায় অনেক লোকজন আছে আমার নামে অনেক সমালোচনা করে, মানে অনেক নিন্দা করে আমি ভিডিও করি বলে। যাই আসে না আমার কোনো কিছু না, যাই আসে না তোমাদের কথায়, কারণ আমি তোমাদের খাই না তো, তোমাদের টাকা দিয়ে আমি ভাত খাই না তো, খাই তো আমার আমার হাজবেন্ড আমাকে ভাত খাওয়ায়, আমি তো তোমাদের টাকা দিয়ে কিছু খাই না। তোমরা যে মানে বাজে মন্তব্য করো ভিডিও করা নিয়ে, ভিডিও করা না কোনো খারাপ জিনিস না, এখানে আমি খারাপ ভিডিও করছি না। অনেকে তো অনেক খারাপ ভিডিও করে, তাদেরকে তোমরা কিছু বলো না, আর যারা একটু ভালোভাবে ভিডিও করো ওদেরকে নিয়ে তোমরা মানে নিন্দা করা শুরু করে দাও। নিজে কিছু তো ভালো করতে পারবে না, আর অন্যদের ভালো তোমরা দেখতে পারবে না। নিজের জন্য সময় বার করো, আর কিছু বলার নেই, বুঝলে তো বুঝবে আর না বুঝলে না। আমি এটা কিন্তু সবার জন্য কথাটা বললাম না, কিছু কিছু লোকজন আছে, কিছু কিছু কাকিমারা আছে মানে অন্যদেরকে নিয়ে সমালোচনা করে, ওদের নিজের না খেয়ে দেয়ে কাজ নেই, শুধু অন্যেরা কি করছে না করছে এরকম দিয়ে কান দিয়ে শুনে থাকবে। নিজের সংসারটা তো ধ্বংস করেছেই, অন্যদের সংসারে গিয়েও মানে কিভাবে ধ্বংস করবে ওটা চিন্তা করে। তো নিজের মাথায় যেটা কাজ করবে সেটা করবে, অন্যদের কথা মতে কখনো চলবে না, এটাই বলা ছিল। আর যদি আমার কথাগুলো ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমি যদি কোনো কথা ভুল হয়ে থাকে সবাই একটু আমাকে ক্ষমা করে দিবে। কিছু যদি আমি কথার মধ্যে ভুল বলি তো তোমরা কমেন্ট করে বলবে কিছু।